আগের তথাকথিত লৌহ মানবদের সরকার ছিল নিপীড়নের প্রতীক। বাক স্বাধীনতা রুদ্ধ, গণতন্ত্র কবরস্থ এবং রাষ্ট্রীয় গোপনীয়তার নামে সবকিছু ঢেকে রাখা হতো। তাদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল, বলেছিল, আমরা স্বাধীন বাংলাদেশ চাই, আমরা গোপন চুক্তি চাই না, আমরা জনগণের পক্ষে সংস্কার চাই, তারা এখন নিজেরাই ক্ষমতায় এসে কি করছে? এক বছরের মাথায় কি দেখছি? সংস্কারের নামে বড় বড় ভাষণ এবং আইএমএফ, ডিএফসি, বোয়িং এইসব বহুজাতিক প্রতিষ্ঠানের সামনে নিঃশর্ত আত্মসমর্পণ। এটা কি সংস্কার, নাকি ভদ্রবেশী কর্পোরেট কলোনি তৈরির এক নতুন নীলনকশা? সংস্কারের নামে কি পেল দেশ? চলুন একটু খতিয়ে দেখি যেসব সংস্কারের কথা বলা হয়েছিল তার বাস্তব রূপ কি। প্রশাসনের দুর্নীতি কমেছে? না। সংখ্যালঘুদের নিরাপত্তা? না। মত প্রকাশের স্বাধীনতা? না। আমলারা জবাবদিহির আওতায় এসেছে? না। বিচার ব্যবস্থা স্বাধীন হয়েছে? না। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে? না। শিল্পনীতি বদলেছে? না। রপ্তানির নতুন বাজার এসেছে? না। বরং জনগণকে এখনও জুজুর ভয় দেখানো হচ্ছে, আর পেছনে চলছে চুক্তির গোপন আতাত। আইএমএফ প্রেসক্রিপশন মানা, ওয়াশিংটনের দিকেই আরও ঝুঁকে পড়া, এই যদি হয় সংস্কার, তাহলে প্রশ্ন তো উঠবেই, গ্যাস, পানি, বিদ্যুৎ আজও সংকটে কেন? সংকটে কেন? এক ডলার কিনতে লাগে একশো বাইশ টাকার বেশি কেন? ব্যাংকিং খাত লুঠেরাদের হাতেই কেন? এই কি সেই স্বপ্নের সংস্কার, নাকি ভোট ছাড়া ক্ষমতায় এসে ক্ষমতার পুরনো খেলারই নতুন মঞ্চায়ন? বোয়িং চুক্তি কেন আত্মসমর্পণ? এবার আসা যাক সেই চুক্তিতে। পঁচিশটি বোয়িং বিমান কেনার চুক্তি, প্রায় পাঁচ বিলিয়ন ডলারের এই বিশাল বোঝা চাপানো হচ্ছে জনগণের ঘাড়ে একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্টের আড়ালে। মানে জনগণ জানতেই পারবে না দাম কত, অন্য দেশ কত দিয়ে কিনছে, শর্ত কি, ঋণের সুদ কত, লাভ ক্ষতি কোথায়, আমাদের জাতীয় পতাকাবাহী বিমান সংস্থা কি আদৌ লাভ করবে? মোট পঁয়ত্রিশটি নতুন বিমান দিয়ে বাংলাদেশ আসলে কি করবে? ঢাকা নোয়াখালী, ঢাকা গাজীপুর, এতগুলো বিমান দিয়ে কি হবে? Biman Bangladesh Airlines ইতোমধ্যে যাত্রী সংকটে পড়ে কয়েকটি রুট বন্ধ করে দিয়েছে, জাপান তার মধ্যে অন্যতম। তাহলে এখন প্রশ্ন, যদি আগের ফ্যাসিবাদী সরকারই দেশ বিক্রি করত, তাহলে এখন এগুলো কি হচ্ছে? দেশের সার্বভৌমত্ব কি তবে শুধু কাগজের পাতায়? মানুষ কি ভাত না খেয়ে বোয়িংয়ের গর্ব করবে? বাংলাদেশ কি আজ সত্যিকার স্বাধীন রাষ্ট্র, নাকি ডলারের বিনিময়ে বিকিয়ে যাওয়া একটি অঞ্চল?
এর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য নিচে চ্যানেলের নামের উপরে যে ভিডিওর টাইটেলটি দেখছেন, ওটাতেই ক্লিক করুন। আপনাকে সরাসরি মেন ভিডিওতে নিয়ে যাবে।